আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আর পেপে ভাজি তো অনেক খেয়েছেন, আমার মতো এভাবে অন্তত একদিন হলেও ভাজি করে খেয়ে দেখুন। আশা করছি পরিবারের সবাই খুব পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন আমি পেপে এখানে ফালি করে নিয়েছি আর বিচিগুলো ভালো করে ফেলে দিয়ে একটা নারকেল কোড়ানি দিয়ে খুব সুন্দর করে নারকেলের মতো করে কুড়িয়ে নিচ্ছি। এভাবে আমি একটা প্লেটের উপরে সবগুলো কুড়িয়ে জমা করেছি। দেখুন দেখতে এমনটা হয়েছে নারকেলের মতো। আর এখন এটাকে খুব ভালো করে ধুয়ে একেবারে চিপে পানি ফেলে দিতে হবে। আর এখন রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ রসুন কুচি নিয়েছি, কাঁচামরিচ চেরা নিয়েছি। আর এখন তেলে এই পেঁয়াজ রসুন কুচিগুলোকে আমি ভেজে হালকা বাদামি কালার করে নেব, তারপর রান্নাটার জন্য পেঁপে দিয়ে দেব। তো এই রান্নাটা করার সময় পানি কিন্তু বেশি দিবেন না, অল্প একটু পানি দিতে হবে এবং রান্নাটা পুরোপুরি তেলের উপরেই করতে হবে। অল্প আঁচ রেখে, চুলার আঁচ একদম অল্প আঁচে রেখে রান্নাটা করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু পেঁয়াজ রসুনটা বাদামি কালার হয়ে গেছে, এখন পেঁপেটা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যারা যারা দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজে নতুন বা চ্যানেলে নতুন তারা ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর কিছু দিতে হবে না। ধনিয়ার গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা ধনিয়ার ফ্লেভার আসবে। আর এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখানে আমি সামান্য একটু পানি দেবো। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, পানিটা বেশি দিলে কিন্তু ভাজিটা ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। সেজন্য আপনারা খেয়াল করে দেখুন আমি খুব অল্প পানি দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। তো এই রান্নাটা আমি শিখেছি আমার দাদুর কাছ থেকে। সে যেদিন এভাবে পেঁপে ভাজি বানাতো আমি মজা করে পেট ভরে ভাত খেতাম। তো এই পর্যায়ে দেখুন পেঁপেটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। অনেক সময় পেঁপে এমনিতেই মিষ্টি হয়, চিনি দেওয়ার দরকার পড়ে না। আমার কাছে মনে হয়েছে একটু চিনি দিতে হবে, সেজন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, যার যার ইচ্ছা। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে আবার ঢাকনাটা খুললাম। দেখেন এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ। পেঁপেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং একদম পানি শুকিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটা এখন সার্ভ করার জন্য রেডি। তো আমি আপনাদেরকে একটা বাটিতে এখন তুলে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে ঠিক এমন হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনারা এভাবে চেষ্টা করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।